এটা এবার ওকে ঘুম পাড়াও গো, 12টা বাজ চললো। এই দেখে দেখো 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 দেখো, তোর মায়ের মুখে খালি মারছে, মা মর যাবে তো। এটা কে?
চলো ঘুমাবে মা, চলো ঘুমাবে, চলো চলো রাজ চলো।
না না, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো আব্বা, আব্বা ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
আর নামা হবে না, হবে না, লোকে ঘুমাবে।
আর নামা হবে না, নামা হবে না। আব্বু কি কি দেখো দেখো দেখো, কি বলে, রাত 12টা বাজে, আব্বু মার খাবে কিন্তু, পিটানি খাবে কিন্তু। চলে এসো, চলে এসো। ওই বাবা রে, এখানে হাত দিন, এটা চার্জার, এটা চার্জার। হ্যাঁ লাগবে, পায়ে লেগেছে, লেগেছে।
জ্বলে গেছে, জ্বলে গেছে।